ভাইদের ভুলগুলো সহজে ক্ষমা করুন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, হুদিল আফওয়া ওয়া'মুর বিল মারুফি ওয়া আরিজ আনিল জাহিলিন। ক্ষমা করো, সৎ কাজের আদেশ করো এবং মূর্খদের এড়িয়ে চলো। আপনার কোনো ভাইয়ের সকল বিষয়ই যদি ভালো হয়, তাহলে দুই একটি বিষয়ে অপছন্দ হওয়ার কারণে তাকে ত্যাগ করা উচিত হবে না। তাছাড়া কোনো মানুষের পক্ষেই একদম নিখুঁত চরিত্রের অধিকারী হওয়া সম্ভব নয়। আল্লামা কিন্দি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যেখানে মানুষ চারটি মৌলিক উপাদানের সমন্বয়ে সৃষ্টি, সেখানে তোমার সকল বন্ধুকে একই চরিত্রের অধিকারী পাবে কিভাবে? মানুষের নিজের আত্মা যা তার সবচাইতে প্রিয় এবং সবচেয়ে কাছের, সেই তোমার কথা সর্বদাই মানে না, তাহলে অন্যের আত্মা তোমার ইচ্ছার অনুসরণ করবে, এটি তুমি কিভাবে আশা করতে পারো? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বন্ধুকে সম্পূর্ণরূপে ত্যাগ করার চেয়ে তাকে বরং তিরস্কার করাই উত্তম। পরিপূর্ণ বন্ধুত্ব তোমার সাথে কে প্রদর্শন করবে? তাই আপনার জন্য এটাই যথেষ্ট যে আপনার বন্ধুর চরিত্রের ভালোর দিকটাই বেশি দেখা।